হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি গরুর মগজ ভাজি। Nazma's Rasoi ঘরে সবাইকে welcome জানাচ্ছি। এখানে একটা গরুর মগজ নিয়ে আমি 2-3 মিনিটের মতো সিদ্ধ করে নিলাম। তারপর ধুয়ে রগ বেছে চামড়া সরিয়ে কেটে কিউব কিউব করে নিয়েছি। এখন চুলা একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচা করে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা গরুর মগজ। মিনিট দুয়েকের মতো ভেজে নিব। 2 মিনিট ভাজার পর আমি অ্যাড করব বাটা মশলা। এখানে 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে নিব কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত। এখন আমি দিয়ে দিব হাফ চায়ের চামচ হলুদ পাউডার, হাফ চায়ের চামচ মরিচ পাউডার, হাফ চায়ের চামচ ধনিয়া, হাফ চায়ের চামচ জিরা পাউডার দিয়ে আমি অনবরত নাড়তে থাকব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। চুলা মিডিয়াম হাইয়ে রেখে ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন সুন্দর একটা গ্রান বের হবে আর উপর থেকে এরকম ফেনা ফেনা হয়ে যাবে, তখন আমি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য 1 কাপ পানি। আর এই মগজ ভুনাটা রুটি পরোটার সাথে খুব মজা করে খাওয়া যায়। আমি তো সকালবেলা পরোটার সাথে খেয়েছি। খুবই মজার এই রেসিপিটা, একদম ঝটপট তৈরি করা যায়। 2 মিনিটের মতো আবারও রান্না করে নিয়েছি। যখন ঝোলটা শুকিয়ে গাঢ় হয়ে আসবে তখন আমি দিয়ে দিব একটা বড় টমেটো কিউব করে কেটে রেখেছি। যেভাবে আমি গরুর মগজটা কেটে রেখেছি সেভাবে টমেটোটাকেও কেটে নিয়েছি। এখন চুলা মিডিয়াম হাইয়ে রেখে ভাজতে হবে। ভাজতে ভাজতে সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে, টমেটোটাও সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। এই তো আমার কিন্তু গরুর মগজভাজি হয়ে গিয়েছে। এখন উপর থেকে 1 চায়ের চামচ গরম মশলা পাউডার দিয়ে দিলাম। আর এই গরম মশলা পাউডারের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। এই গরম মশলাটা দিয়ে খিচুড়ি, বিরিয়ানি, গরু, খাসি, মুরগির মাংস রান্না করে যাবে, তেহেরিও রান্না করা যাবে। খুবই সুস্বাদু একটা গরম মশলা তৈরি করেছি। যাই হোক, গরম মশলা দেওয়ার পর এভাবে অনবরত ভাজতে থাকবো। যখন ফ্রাই প্যান থেকে উঠে আসবে তখন আমি চুলা বন্ধ করে দিব। কি রেসিপি পেয়ে গেলেন? লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।